উদ্বোধন হলো জগন্নাথপুর অঞ্চল কৃষি মেলা দু হাজার পঁচিশ। ম্যারাথন দৌড়, র্যালি ও প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে শুরু হলো তেইশতম বর্ষের কৃষি মেলা জগন্নাথপুর অঞ্চলে। জানা যায়, এবছরের নতুন চমক থাকছে যাত্রা অনুষ্ঠান, ইস্কাবনের বিবি, এছাড়াও মুরগি লড়াই, ছৌ নাচ সহ একাধিক মন কাড়া অনুষ্ঠান। রাজ্য সরকারের তরফ থেকে বেশ কিছুটা অনুদান পেয়ে থাকেন এই মেলা পরিচালনা করার জন্য। তবে মেলার দায়িত্বে থাকা অঞ্চল সভাপতি কানাই ঘোষ, জগন্নাথপুর গ্রাম পঞ্চায়েত প্রধান, উপপ্রধান ও তাদের অনুগামী এবং গ্রামবাসীদের ঐকান্তিক প্রচেষ্টায় তেইশতম বর্ষের মেলা অন্য মাত্রা পেতে চলেছে। কৃষিজ পণ্যের যেমন প্রদর্শনী চলছে, পাশাপাশি পুষ্প প্রদর্শনী এবং বৈজ্ঞানিক মডেলেরও দেখা মিলেছে এই মেলায়। বিক্রি হচ্ছে বিভিন্ন ধরনের মন্ডা মিঠাই, খেলনা, তবে বাদ পড়েনি পাঁপড় ও মনোহারির দোকান সহ নিত্য প্রয়োজনীয় কৃষকদের যন্ত্রাদি। প্রদীপ প্রজ্বলন করেন জয়পুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি ও বিদ্যুৎ কর্মাধ্যক্ষ কৌশিক বটব্যাল, জয়পুর জয়েন্ট বিডিও পঞ্চায়েত সমিতির সহ সভাপতি শর্মিষ্ঠা ব্যানার্জি সহ ব্লক ও অঞ্চলের একাধিক নেতৃত্ব এবং সমাজসেবী ব্যক্তিত্ব বলেই খবর। চলুন এই তেইশতম কৃষি মেলা নিয়ে কি বললেন বিশিষ্ট সমাজসেবীরা, শুনবো বিস্তারিত।
এই জগন্নাথপুর কৃষি মেলা হ্যাঁ যে চলছে, আমরা এসে দেখলাম বিভিন্ন রকম ফসল এখানে চাষিরা এনে বিভিন্ন রকম স্টল হয়েছে, সেখানে তাদের উৎপাদিত যে ফসল, সেই ফসলে যেমন মূলো আছে, কুমড়া আছে, আমাদের আলু আছে, বিভিন্ন রকমের সবজি এখানে। হ্যাঁ, তারা আবার টমেটো দেখছি একটা গাছ এনে সেখানে রেখেছে, বহু টমেটো সেখানে ধরে আছে। তো এই যে চাষিদের একটা উদ্যোগ এবং মেলা কমিটিকে আমি ধন্যবাদ জানাবো এই আয়োজন করার জন্যে। যেমন আমাদের জগন্নাথপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান আছে, উপপ্রধান আছে, বিশেষ করে আমাদের যার উদ্যোগে এই মেলা, হ্যাঁ কানাইবাবু আছেন আমাদের বিশিষ্ট সমাজসেবী। তো এই মেলাগুলো করে আমাদের যেটা লাভ হয়, চাষিদের একটা উদ্যোগ, এবং যেহেতু জগন্নাথপুর কৃষি প্রধান এলাকা, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমরা দেখেছি কৃষিদের বিভিন্ন সময় কৃষকদের এই যে কৃষক বন্ধু প্রকল্প, এইটা আমাদের ভাবতে আমরা আনন্দিত, গর্বিত যে এই ধরনের মুখ্যমন্ত্রীর চিন্তাধারা কৃষকদের পাশে থেকে শস্য বীমা, কৃষি বীমা, এই সমস্ত কৃষকদের পাশে থেকে মুখ্যমন্ত্রী মানবিকভাবে তাদেরকে সাহায্য এবং সহযোগিতা করে। তো মাগুরার এই যে কৃষি মেলা জগন্নাথপুর গ্রাম পঞ্চায়েতের, আমরা আশা করব এই মেলা দীর্ঘদিন যাতে চলে। মেলা মানে যেরকম মিলন উৎসব, তার সাথে সাথে কৃষিদের একটা কম্পিটিশন থাকা দরকার যে আমরা কত কৃষক আমরা যেভাবে ফসল ফলাই তাতে এখানে এসে তারা ফসল এনে এখানে হয়, এবং হাতের যারা মা এবং দিদিরা কাজ করে তারাও তাদের হাতের যে প্রদর্শনী সেগুলো এনে এখানে হাজির করে। এইটা দেখে খুব সুন্দর লাগে। আমার নাম জাকির খান।
আমাদের উদ্বোধনের মানে উদ্বোধন যে করার ব্যাপার বিডিও সাহেব উদ্বোধন করেছি। আমাদের পার্টির তরফ থেকে, পঞ্চায়েত সমিতির তরফ থেকে সবাইকেই আমন্ত্রণ করা হচ্ছিল, সবাই এসেছিল। সেই সবারই উদ্যোগে, যেটা একটু আগে একজন বললো যে বিশিষ্ট কাজটা এখানে করে, কিন্তু আমারও কাজটা আমি আমি মোটামুটি ওদের ওনাদের কাছ থেকে প্রচুর হেল্প পাই সব কিছু ব্যাপারে, তবেই এত বড় মেলা অনুষ্ঠান সব ঠিক ঠিকঠাক করতে পারি। হ্যাঁ, এই জাকির দা আমার মাথার উপরে, আমাদের এখানে অবজারভার, ও আমাকে প্রচুর সহযোগিতা করে। আর কৃষির ব্যাপারে তো বললোই, কৃষিটা হচ্ছে মেন। আমাদের এখানে তো শুধু চাষবাস করাটাই বেশি। এবছরের ব্যাপারে একটু তো কৃষি কম আছে, কৃষিজাত দ্রব্য একটু কমা হয়েছে, কারণ যে চাষটা তো অনেক পিছিয়েছে, যেমন আলু চাষ সব চাষে একটু পিছিয়েছে, সেই জন্য একটু চাষের ফসলটা একটু কমা হয়ে গেছে। তবুও ভালোই আছে, মানুষ আসছে এখনো পর্যন্ত নিয়ে আসছে, সব জমা করছে কৃষির ফসল, আলু, পটল, আলু, লাউ, আপনার কি বলে কুমড়ো, সব কিছু করছে, ভালো ভালো জিনিসই এসছে দেখছি, সব কিছুরই ব্যবস্থা আছে। আমাদের ভলান্টিয়ার ভালো আছে এবং প্রশাসনের কাছে পারমিশন নেওয়াও আছে, সবই যেটা যা মানে আইনের কাজ সেটা সবই করা আছে। বছর বছর পরিবর্তন হচ্ছে, কোনো বড় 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 করেই করা হচ্ছে পরপর। আগে যেটা হতো তার তুলনায় এখন অনেকটাই ভালো, অনেক ভালো দিক করা হয় সব কিছুই, যেমন ভালো অনুষ্ঠান করা হয়, যাত্রা, কলকাতার যাত্রার দল, দিদি আমাদের যাত্রার দলেতে উপকার করেছে তাদের, তাই যাত্রার দল চলছে। আমাদের মূল ভালো দিক হচ্ছে যাত্রা, যেটা যাত্রা হচ্ছে আমি ইস্কাবনে বিবি, আর ওই যা ওইটা যেটা বললুম, আমার নাম কানাই ঘোষ, দায়িত্ব এখানে অঞ্চল সভাপতি।
এই বছরে আমাদের চমক আছে যাত্রার ইস্কাপনের বিবি দাদা বলেছিলেন, এবং সারেগামা পা খ্যাত, এবং তৃতীয় দিন আছে পাঞ্জল বাহাদুরির অর্কেস্ট্রা। এইটা প্রতি বছরের নেই, আমরা করে আসছি। মেলা উদ্বোধন অনুষ্ঠানে প্রথমে ম্যারাথন দৌড় করাই, তারপরে উদ্বোধনী অনুষ্ঠান শুরু করা হয়। আমার নাম রাজু দালাল, আমি জগন্নাথপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।
বাঁকুড়ার জয়পুর থেকে ক্যামেরায় কামাল হোসেন ও ইনামুল ভুইয়ার রিপোর্ট, Rupasi Bangla Media.